আসসালামু আলাইকুম। আপনাদের কাছে কি মনে হয় আমি সোলো ভার্সেস স্কোয়াডে কত কিল করতে পারি কিন্তু বলে যাবেন, আর ভিডিওটা কিন্তু ভুলে স্কিপ করবেন না। আমার বামে ডানে মাঝখানে কিছু না দেখে আপনারা আমার দিকে তাক আমার দিকে তাকালে আপনারা কিছুই বুঝতে পারবেন না। যাই হোক গাইজ, ভিডিওটা শুরু করা যাক। আপনাদের লুঙ্গি সামলিয়ে নিন, কারণ এখন হতে যাচ্ছে দুর্ধর্ষ হত্যাকাণ্ড। টাইটেল এবং থাম্বনেল দেখে তো আপনাদের ধারণা হয়ে গিয়েছে, তাও আমি আপনাদের কাছে খুলে বলছি। আজকে আমরা করবো সোলো ভার্সেস স্কোয়াডের গেম, তা আবার আমাদের নতুন পিক রাজা বাচ্চাদের পিকে নেমে বিয়ে করার চ্যালেঞ্জ, কি পারি কিনা। আর কোনো প্যাক প্যাক না করে চলো ভিডিওটা শুরু করা যাক।
নামতে না নামতে দেখি আমাদের পাশে এনিমিও নামছে। তখনই আমি একে ফোরটি সেভেন এবং এক্সকার পেয়ে গেলাম।
একে ফোরটি সেভেন এবং স্কেয়ার পেয়ে গেলাম। চলুন আপনাদের কাছে একটা অসাধারণ মুহূর্ত দেখাই। একে ফোরটি সেভেন, এই যে এইবার নেন।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
তো দেখলেন যেটাকে হকার লেভেলে একটা শট মেরে দিই, তাকে এখন ক্লিয়ার করে দিব।
আর বুঝতে হবে না আমি কি একজন প্রো প্লেয়ার, পাঁচশো বছর ধরে গেম খেলি, কু চার বছর ধরে গেম খেলি। আর যাই হোক, আমরা তার লুট বসতে কিন্তু বিজু নিয়ে নিচ্ছি। এখন করবো পুরা পিকের এলাকা গরম। আর আমার কাছে কিন্তু পিকের এই ব্যাকগ্রাউন্ড সাউন্ড অনেক ভালো লাগে, এটা আমার ওপিনিয়ন। আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না। সামনে কিন্তু একটা এনিমি, কি আমি কি পারবো ওকে ওয়ান টেপ মেরে ফিনিশ করতে? চলেন আপনাদের দেখিয়ে দিই আমি কীভাবে হকার লেভেলে ওয়ান টেপ মারি। না যা তামারি খেয়ে দিব ওদের। আর একটা এক কিল করতেছি, দুই কিল পেয়ে গেলাম। থার্ড পার্টি, এই নাম থার্ড পার্টি। থার্ড পার্টির মজাই আলাদা, এটা সবাই বুঝবে না, যারা থার্ড পার্টি করে তারাই বুঝবে। কিন্তু যখন আমার সাথে থার্ড পার্টি হয় তখন আমার মেজাজ গরম হয়ে যায়। আর যাই হোক গাইজ, আমাদের পিছনে কিন্তু ফাইট চলতেছে। আমি এখন এখানে ঢুকে যাব, দেখি এখান থেকে আমি কয় কিল বের করতে পারি। আপনাদের কাছে কি মনে হয় কয়টা কিল করতে পারবো কমেন্টে বলে যাবেন। কিন্তু এই যে একটা এনিমি, তাকে কিন্তু এখন আমরা মেরে দিব। আমার যদি খেলাগুলো ভালো লাগে আর ভিডিওগুলো ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। বেল আইকনটা অন করে রাখবেন যাতে আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে চলে যায়। আমি একজন নিউ ক্রিয়েটর, আমাকে কিন্তু সাপোর্ট করতে হবে আপনাদের, যাতে আমি মোটিভেটেড হতে পারি। আর এখানে দেখতে দেখতে আমার পাঁচ কিলটা, পাঁচ কিল উপলক্ষে তোমরা কিন্তু আবার আমাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা কিন্তু লাইকও করে দিবে এবং বেল আইকনটা কিন্তু অন করে রাখবে যাতে আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আর সামনে কিন্তু আমাদের চরম লেভেলে ফাইট চলতেছে। তো গাইজ, আমি কি তাদেরকে মেরে ভর্তা বলতে পারবো? দেখা যাক। তারপর পিকিতে কোনো এনিমি না পেয়ে যখনই আমি পচিনিকের দিকে আসতে থাকি তখন দেখি কে যেন আমার উপরে ইংলিশ মারছে। তখন দেখি গ্লিস্টের প্লেয়ারটা আমার অনেক কাছে, তাই তাকে আমি মেরে ফেললাম। তারপর তাকে ক্লিয়ার করার পর দেখি এখন এই গ্লিস্টের প্লেয়ারটা মরে নাই, তাহলে তার ম্যানটা এখনও এখানে আছে। আমি কি পারবো তাদের ফুল স্কোর ওয়াইপ আউট করতে? সো গাইজ, কমেন্টে কিন্তু বলে যাবেন, ভিডিওটা পজ করে তারপরে বলে যাবেন। এই যে তার গার্লফ্রেন্ড মনে হয় এটা, আমি হকশট মেরে দিলাম।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
তো গায়ে তাকে তো এখন মেরেই ফেললাম, তার বাকি প্লেয়ারদের কি আমি মারতে পারবো? মনে হচ্ছে তো আমি একাই তাদের ফুল চটকে খেয়ে দিব। কিন্তু এদিকে তো আমার একদম ফুল ড্যামেজ দিয়ে রাখছে, আর এক শট মারলে কিন্তু আমি মারা যাব। দেখি ডন ইউবি দিয়ে কোনো কাজ হয় কি না। সো গাইজ, তা এখনই মনে হয় আমার খেল খতম হয়ে যাবে। আপনারা কিন্তু ভিডিওটি স্কিপ করেন না।
N ka nin humiliation de ye.
যাই হোক গাইজ, গেন আবার ম্যাচ মেকিং অপশনটা কেন দিচ্ছে? যাতে আমরা আমাদের মতো নুবরারা আবার সোলো ভার্সেস স্কোয়াড খেলতে পারে। তাই তো আমি আবার ম্যাচ মেকিং করলাম সোলো ভার্সেস স্কোয়াডে। তো গাইজ দেখি আমরা সামনে এনিমিকে মেরে আমাদের কিলের খাতা খুলতে পারি কিনা। চলুন তাকে মেরে আমরা আমাদের কিলের খাতা খুলে ফেলি। তাকে কিন্তু চেষ্টা করবো ওয়ান টেপ মারার, ওয়ান টেপ কিন্তু মারতেই হবে ভাই আমাদের। যদি না মারতে পারি তাহলে কোনো ব্যাপারই না, কারণ এমন কোনো কথা আছে নাকি যে আমাদের ফ্রি ফায়ার ভিতরে শুধু ওয়ান টেপ মেরে কিল করতে হবে। একটা ভালো আইডিয়া আসছে, তোমরা যদি চাও আমি কিন্তু অনলি ওয়ান টেপ চ্যালেঞ্জ করবো, যাতে আমারও লাভ, তোমরা মজার ভিডিও দেখতে পারো। আর দেখতে দেখতে কিন্তু আমাদের কিলের খাতা খুলে গিয়েছে। এইবার ম্যাচে আমি দেখি পিক থেকে কতটা কিল বের করে নিতে পারি। আপনাদের কাছে কি মনে হয় তা কিন্তু বলে যাবেন। আর আমি কিন্তু তার লুট বক্স থেকে পি নাইনটি নিয়ে নিয়েছি, নাকি আগে আমার পি নাইনটি ছিল জানি না। যদি আপনাদের কাছে মনে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে এখনই জানান। যাই হোক গাইজ, চলুন আমার বামে কিন্তু ফাইট চলতেছে, ওকে চলুন তাদেরকে মেরে ভূত বানিয়ে আসি। ওখানে আমি কি না জানি বন্ডামি চাপে আমি ওরা দূরে ফায়ার করতেছি, কিন্তু কোনো এনিমি না দেখে। টেকনোলজি দিকে একটা এনিমি দৌড় দিতেছে, প্রথমে ডাউন করার চেষ্টা করতেছিলাম কিন্তু আমার পিছে প্রচুর রিকল দিতেছিল। তারপরে তাকে লাস্ট মোমেন্টে আমি মেরে দিলাম। আর যাই হোক গাইজ, ভিতরে কিন্তু এখনো ফাইট চলতেছে, চলুন তাদেরকে একটা ওয়ান টেপ মারার চেষ্টা করবো, দেখি পারি কি না। তো এনিমি না খুঁজে পেলে আমি এনিমিকে ওয়ান টেপ মারবোই বা কিভাবে। আমার পিছনে কিন্তু ফাইট চলতেছে, আবার সামনে কিন্তু ফাইট চলতেছে। চলুন পিছনে ফাইট চলাকে আগে থার্ড পার্টি করে আসি। আমি আবার ভিডিওতে বেশিরভাগ থার্ড পার্টি করি, কিন্তু অন্যান্য সময়তে আমি বেশিরভাগ আমার সোলো বেশিরভাগ আমার সোলো ম্যাচই খেলা হয়, তাই আমি রাশে খেলি, কারণ সোলো ম্যাচে প্রথমবার মরলে আর রিভাইভ পাওয়া যায়, কিন্তু সোলো ভার্সেস স্কোয়াড ম্যাচে কিন্তু এখন আর মরলে রিভাইভ পাওয়া যাবে না, কারণ আমি টিমের লাস্ট প্লেয়ার। তাকে মেরে দিলাম কিন্তু যাই হোক তাকে কিন্তু আমরা ওয়ান টাইমে মারতে পারলাম না, এটাই আমার দুঃখ। দেখি আরো কি কি পাই পিক থেকে। আমাদের সামনে যেই ফাইটটা চলতেছিল ওইদিকে যাই, কিন্তু আমাদের কি কে জানি ফ্লাশ ফ্রিজ মারলো, আগে তাকে মেরে যাই।
যেই ভাবনা সেই কাজ। তার দিকে তাচ্ছ মেরে রাশ দিতে গিয়ে দেখি ও আমাকে গ্লুমেন্টার মারছে। গ্লুমেন্টারের পরে আমি যখনই এবার সাইডে চলেছি তখন দেখি আমার দিকে রাশ দিতেছে। তা দেখে আমি একটা পজিশন নেই, পজিশন নেওয়ার পর ওকে এসে আমার দিকে রাশ দিতে সময় আমি তোকে মেরে দিই। ও কিন্তু খুব ইজিলি আমি ওকে মারতে পারলাম, কারণ ও পজিশনটা খারাপ ছিল, কারণ ও ডাইরেক্ট রাশ দিয়েছে। আমার কাছে ছিল পি নাইনটি, আমার পজিশনটা ভালো ছিল, তাই ওকে আমি খুব সহজে মারতে পারলাম। আর আমি আপনাদের কাছে একটা টিপসও দিয়ে দিই, আপনি যদি ফুল ড্যামেজ দিয়ে দেয় তারপরে ও আপনার দিকে রাশ করবে, কিন্তু আপনি ভয় না পেয়ে পিছনে এসে ভাগার কিন্তু চেষ্টা করবে না, ভাগার চেষ্টা করলে কিন্তু আপনাকে ইজিলি মেরে দিতে পারবে। এমন একটা জায়গায় দাঁড়িয়ে থাকবেন যেখানে আপনার বাম পাশে একটা পার্মানেন্ট কভার থাকবে, গ্লুওয়ালেরও কভার নিতে পারবেন। তখনই ও আপনার দিকে রাশ দিবে, তখনই আপনি বের হয়ে লাফ দিয়ে বের হয়ে ওকে মেরে দিবেন, খুব ইজিলি ওকে মারাও যাবে। আর এই ছিল টিপসটা, যদি ভালো লেগে থাকে ভিডিওটা ফুল ওয়াচ করবেন। আমি কিন্তু খেলা মাঝে মাঝে অনেকগুলো আপনাদের টিপস দিব, যাতে আপনারা আপনাদের গেম প্লেকে ইমপ্রুভ করতে পারেন। এইদিকে আমি পিকের রাজা হয়ে বসে আছি, কিন্তু পিকের রাজার সাথে লড়াই করার কোনো অন্য রাজ্যের প্লেয়ার এখনো আসি নাই।
কিন্তু আমি অন্য রাজ্যের এনিমিদেরকে আনার জন্য চেষ্টা করতেছি, কিন্তু কোনো একটা এনিমি খুঁজে পাচ্ছি না। সব এনিমিদের খাইয়া দিচ্ছি। পিকিতে এনিমি না পেয়ে যখন আমি হিটলিস্ট মারি তখন দেখি হিটলিস্টের প্লেয়ারটা আমাদের খুব কাছে পচিনকের দিকে। তখনই আমি তাকে মারার জন্য পচিনকে এসে পড়ি। পচিনকে আসার পর দেখি এনিমিটা কোথায় জানি আছে, কিন্তু হিটলিস্টের প্লেয়ারটা দেখাইতেছে আমার একদম কাছেই আছে। তখন দেখি একটা এনিমি দৌড়ে যাচ্ছে, তখন এসকেতে ফুল বডি শট দিয়ে আমি ডাউন করে দিই। কিন্তু ডাউন করা প্লেয়ারের গার্লফ্রেন্ডটা তাকে বাঁচানোর জন্য খুব চেষ্টা করতেছিল। তখনই আমি আমার ডাউন করা প্লেয়ারটাকে ক্লিয়ার দিতে যাচ্ছি, তখন দেখি ডাউন করা প্লেয়ারের ডাউন করা প্লেয়ারের গার্লফ্রেন্ড আমাকে টপ করার জন্য উঠবোস করতেছে। আবার তখনই দেখি আমার উপর থেকেও ড্যামেজ দিতেছে। আমি তাকে ওয়ান টেপ ওকে ওয়ান টেপ মারার পর দেখি নিচেরটাকে ক্লিয়ার দিতে সময় দেখি নিচে ডাউন করা প্লেয়ারের গার্লফ্রেন্ড আসছে।
Dominating.
তখনই আমি তাকে ওয়ান টেপ মারার চেষ্টা করি, কিন্তু ওর বডি শট লাগে পঁচাত্তরের। তারপরে এর সাথে কি হলো দেখো,
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
তাকে আমি হকশট মেরে একদম চাঁদে এসে পাঠিয়ে দিই। কিন্তু ওদের লাস্ট প্লেয়ারটাকে আমি আর পেলাম না। ওদের লাস্ট প্লেয়ারটা মনে হয় ভাইকে চলে গেছে, কোনো ব্যাপার না। এখন ওদের লাস্ট প্লেয়ারটাকে খুঁজে মারবো। যখন আমি ওদের লাস্ট প্লেয়ার খুঁজতে খুঁজতে একটা ঘরের ভিতরে এসে তখন দেখি একটা প্লেয়ার দাঁড়িয়ে রয়েছে, ওর নেট চলে গেছে। তখন ওকে মারার পর দেখি টিম ওয়াইপ আউট হয়ে গেছে। এটা মানে ওই যে প্রথম তিনজন প্লেয়ারটাকে মারলাম ওই প্লেয়ারটার টিমমেট। তারপর আমি পচিনকে আসার পরে আমাকে অনেকক্ষণ ধরে একটা এডাব্লিউ প্লেয়ার জ্বালাতন করতেছে, এক শট লাগায়, আবার আমি কিট করি, আবারও আমাকে এক শট লাগায়। এমন করতে করতে দেখি ওদের একটা টিমমেটকে আমাদেরকে মারার জন্য পাঠাই দিছে। তখন ওকে একটা ওয়ান টেপ মারার চেষ্টা করছি, কিন্তু ওয়ান টেপ লাগে নাই। তখন আমি ভয়ে ছিলাম আমাকে যদি একটা এডাব্লিউ শট লাগিয়ে দেয়, তারপর বলতে না বলতে আমাকে একটা এডাব্লিউ শট লাগিয়ে দেয়। তখন মনে হয় আমার সাথে আমার ভাগ্যটা পাশে ছিল, তাই আমি তাই আমি পঞ্চাশ স্পিডে ওই এনিমিটাকে মেরে ফেললাম। আর তোমরা কি জানো আমি আর তোমরা কি জানো আমি ভয়েস ওভার কয়টায় করতেছি? সকাল পাঁচটার দিকে ভয়েস ওভার করতেছি, যাতে কোনো ব্যাকগ্রাউন্ড নয়েজ না আসে। তোমরা খুব সুন্দর করে ভিডিওটা উপভোগ করবা। যখন আমি পচিনকের দিকে যাচ্ছিলাম তখন দেখি একটা সেন্তুনিয়া ক্যারেক্টার হঠাৎ করে আবার গায়েব হয়ে গেছে। তখনই আমার কাছে একটা ল্যান্ডমাইন ছিল, মনে করছিলাম এখানে পাতায় দিব। তারপরে তারপর ল্যান্ডমাইনটা এখানে পাতিয়ে যখনই আমি এই ঘরটায় আসি কভার নি, তখন দেখি একটা এনিমি, তখন দেখি একটা প্লেয়ার আমার ল্যান্ডমাইনে সাতানব্বই ড্যামেজ খেয়েছে। তারপর ওকে আমি তাড়াতাড়ি মেরে দিলাম। ওকে ক্লিয়ার দেওয়ার পরে যখন ও লুট বক্স থেকে হালকা পাতলা লুট করে আমি ঘর থেকে বের হলাম, তখনই দেখি আমার সাথে একটা পোপাট হয়ে গেছে। আমার মোবাইলে দুই পার্সেন্ট চার্জ হয়ে করছিলাম আর একটু গেম খেলে স্ক্রিন রেকর্ড করতে পারবো, কিন্তু সামনে যাওয়ার পরে দেখি আমার স্ক্রিন রেকর্ডার অফ হয়ে গেছে। কিন্তু আমি পুরো ম্যাচটা ভুয়ে করছিলাম।
N ka nin humiliation de ye. Y'aw humilier de.